রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় নিহত ও আহতদের জন্য বিশেষ দোয়া ও প্রার্থনা করা হয়েছে নারায়ণগঞ্জ জেলার সকল মসজিদ, মন্দির, গির্জা ও প্যাগোডায়। মঙ্গলবার 22শে জুলাই নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়ার আহ্বানে বাদজোহর জেলা কালেক্টরেট জামে মসজিদ সহ জেলার সকল মসজিদে মিলাদ মাহফিল ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও জেলার বিভিন্ন মন্দির, গির্জা ও প্যাগোডায় বিশেষ প্রার্থনা অনুষ্ঠিত হয়েছে। রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় নিহতদের আত্মার মাগফিরাত কামনায় এবং আহতদের আরোগ্য কামনা করে নারায়ণগঞ্জ জেলায় দোয়া, মন্দির, গির্জা, প্যাগোডায় প্রার্থনা আয়োজন করার জন্য বিশেষ অনুরোধ জানিয়েছিল জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। উল্লেখ্য, রাজধানীর দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার পর এই হতাহতের ঘটনা ঘটে। এই মর্মান্তিক দুর্ঘটনায় নারায়ণগঞ্জ জেলা প্রশাসন গভীরভাবে শোকাহত।
আপনারা জানেন, গতকাল দুপুর 1টা 8 মিনিটে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিধ্বস্ত হয় এবং সেখানে প্রশিক্ষণ বিমানের পাইলট, শিক্ষা প্রতিষ্ঠানের কোমলমতি ছাত্রছাত্রী এবং শিক্ষক অনেকেই নিহত হয়েছেন, অনেকেই আহত হয়েছেন। যারা নিহত হয়েছেন আমরা তাদের আহত আছেন, তারা যেন দ্রুত আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের দ্রুত সুস্থ করে বাবা মায়ের বুকে আবার ফিরিয়ে দেন। আমরা জানি বাবা হিসাবে আমরা আমাদের সন্তানকে জানি, আপনারা যদি চিন্তা করেন আপনি সন্তানটির কথা, তাহলে বুঝবেন যে যে বাবা মা তার এই ছোট সন্তানটিকে হারিয়েছে তার কি কষ্ট। আমি যারা এই দুর্ঘটনার পরে যারা অক্লান্ত, আমাদের এখান থেকেও যারা গিয়েছিলেন তাদের এখনো যদি রক্তের প্রয়োজন শুনেছি যে নেগেটিভ রক্ত এখনো কিছু শর্টেজ আছে, যদি থাকে আমাদের মধ্যে যদি আপনারা কেউ নেগেটিভ রক্তের থাকেন তাহলে যদি তাদের পাশে দাঁড়ান, আমরা সেই আহ্বান জানাচ্ছি। আমি আবারও আমাদের এই শোকাতুর যে পরিবার আছে, যারা তাদের সন্তান হারিয়েছে, তাদের প্রতি গভীর শোক জানিয়ে আমরা এখন তাদের জন্য দোয়া করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
রিপোর্ট করেছেন সাগর খান, NANTV, Narayanganj.